আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে যে নিউজটি নিয়ে এসেছি, আজকের আলোচিত সংবাদ, পর্দার শেখ হাসিনা কারাগারে। আমরা দেখেছি শেখ মুজিবুর রহমানের নিয়ে একটি ছবি তৈরি করা হয়েছিল। সেই ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা পর্দার শেখ হাসিনা নুসরাত ফারিয়া কারাগারে। তাকে কারাগারে নেওয়া হয়েছে কি কারণে এটি অনেকেই জানেন না। হয়তো অনেকেই ভাবছেন এই ছবি করার কারণে বা অন্য কিছু ভাবতে পারেন, কিন্তু মূল বিষয় কিন্তু সেটা না। মূল বিষয়টি আমরা এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাবো। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। আজকে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অর্থাৎ মূলত নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে তারা কারাগারে পাঠিয়েছে। আসলে যে যেটাই ভাবুন না কেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আইনতভাবে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, মামলা হয়েছে তার নামে ভাটারা থানায়, আর সেই মামলায় আসামি হওয়ার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত পিপি ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে বলেন, ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে তিনি কারাগারের আটক রাখার আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সরকারে সকালে নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি ডিবি তাকে কারাগারে আটক করে নিয়ে গেছেন। গতকালকে নুসরাত ফারিয়াকে ঢাকা শহর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ উত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। ভাটারা থানার পুলিশের একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর নুসরাত ফারিয়াকে থানায় আনা হয়েছিল, তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়। আমরা জানতে পারলাম আসলে নুসরাত ফারিয়া কী কারণে গ্রেপ্তার হয়েছে এবং আসলে কি কারণে তাকে কারাগারে পাঠানো হলো। আপনারা যারা জানতে ইচ্ছুক ছিলেন তারা জানলেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।